ব্যাপারটা বেশ গোলমেলে। স্বাধীনতা মানে আধুনিকতা মানে বাইরের কিছু নয়, ভেতরের। আবার দেখি স্বাধীনতা আধুনিকতার নামে স্বেচ্ছাচারিতা। নারী এমন পোশাকে রাস্তা মেট্রো স্টেশনকে ফ্যাশন র্যাম্প ভাবতে শুরু করেছে যে আসলে সে একদল পুরুষ তাকে যেভাবে দেখতে চায় সেই ইচ্ছা পূরণ করে নিজেকে সাজিয়ে চলেছে। যুগ যুগ ধরে নারীকে পণ্য ভাবা হয়েছে, এখন নারী পণ্য বলেই নিজেকে বিশ্বাস করতে শিখে গেছে। তাদের জন্ম যে অপরের মনোরঞ্জনের জন্য নয়, সংসারের লালন পালনের জন্য তাদের জন্ম। এটা যেদিন তারা বুঝতে পারবে সেদিনই নারীর মুক্তি সম্ভব। নারীকে দশ হাত দিয়ে পুজো করা হচ্ছে সংসারে খাটিয়ে নেওয়ার জন্য নয়, সংসার রক্ষার জন্য। কুকে দমন করে সুয়ের প্রতিষ্ঠার পুজো তো দুর্গাপুজো বলে জানি। সে ভাগ ছিল স্নেহের ভাগ। বিমলের সাথে সুবল যতই ভাগ বসিয়েছে মণিমালার বুকে, মণিমালার বুকের স্নেহ বেড়েছে ততই। আসলে সুবল ও বিমলকে মণিমালা কখনো পৃথকভাবে দেখেনি, কিন্তু আজকের ভাগ অখণ্ড একটা হৃদয়কে দু টুকরো করে বখরা নেওয়া, এ হৃদয় মণিমালার। প্রতিবেশীর কান ভাঙানি, সর্বোপরি মেয়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত সুবলের শ্বশুর শাশুড়ি জামাইকে সচেতন করে দিতে গিয়ে সুবলের তরফের কোনরূপ হৃদয় অনুকূলতা না দেখে বশীকরণ কবচে বশীভূত করার মন্ত্রে উদ্বুদ্ধ করে মেয়েকে পাঠালো শ্বশুর বাড়ি। সন্তান সম্ভবা সবিতা রাতে কাঁদতে কাঁদতে লুটিয়ে পড়েছিল সুবলের পায়ে। সুবল দুই হাতে সবিতার মুখখানা তুলে ধরে বলেছিল, কি হলো, ঘোষেদের বউ বুঝি নতুন কোনো গয়না গড়িয়েছে, নাকি বেনারসি শাড়ি কিনেছে, তোমারও চাই? সুবল জানে সবিতার আবদারগুলোর আদায়ের প্রক্রিয়া। সবিতা নাকে কেঁদেছিল, তুমি কি আমাকে সবসময় শুধু শাড়ি আর গয়না চাইতেই দেখছো? সুবল আদুরে গলায় মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলেছিল, যতবারই তুমি কেঁদেছ ওই আবদারই তুমি করেছো কিনা?
এই সংসারে নারী সংসর্গের যে বোধ জন্মেছে তা থেকে সুবল মনে মনে একটা ভাব পোষণ করে, সেটি হলো স্ত্রীলোকের চাওয়া পাওয়া খুব সীমিত। পুরুষের মতো বাড়ি গাড়ি, দেশ বিদেশ ভ্রমণ, উচ্চ পদে চাকরি, প্রচুর উপার্জন, এইসব কিছুতে বিশেষ কোনো আগ্রহ নেই। স্বামী, সন্তান আর সাত হাত শাড়ি, পুঁথির মালা, গুটি কয় গিলটি করা হলেও গহনা, এটুকু হলেই তাদের চলে। চ্যাংডোবার প্রত্যন্ত গ্রামে বসে সুবল আজও জানে না চাঁদেও মহিলারা গিয়ে হাজির হয়েছে। আজকের এই টেলিভিশন আর ইন্টারনেটের যুগে ভাবতেই অবাক লাগে, আসলে এ গ্রাম সভ্যতা থেকে অনেক দূরে। টেলিভিশন দুটো একটা বাড়িতে আছে, তা চলে সোলারে মিটমিট করে। মোবাইল ফোন আছে, তবে ঠিকঠাক টাওয়ার মেলে না, অনেকেই ঠিকঠাক ব্যবহার করতে জানে না। সুন্দরবনের একটি দ্বীপপুঞ্জের মধ্যে এই গ্রাম্য সরল মানুষগুলোর মাটির গল্প আঁকড়িয়ে যে ভালোবাসার অনুক্রমণিকা ঘেঁটে খাতহীন একটি নিরেট সম্পর্কের অনুসন্ধান করছি, শহরে তা মূল্যহীন, তুচ্ছ। এ সম্পর্ক মিলবেও না, যা মিলবে তা দগদগে লাল ঘায়ের মতো একটু মরচে পড়া নেই। কিন্তু মাটির যে প্রান্তে এখনো সভ্যতার হিংস্র ছোবল মানুষের সারল্য পবিত্রতা গ্রাস করতে পারেনি, সেখানের আঁচলা ভরে দুই ঢোক জল খেলেও বড় শান্তি পায় আজকের অস্থির, কঠিন, অসহিষ্ণু, তৃষ্ণার্ত মানুষ। এই গল্প লিখতে গিয়ে আমি সেই শান্তি অনুভব করছি। অভিমানের ভঙ্গিতে সবিতা বলেছিল, এমন ভাব করছো যেন কত শাড়ি গয়না কিনে দিয়েছ আমায়। সবিতাকে পা থেকে তুলে বুকে নিয়েছিল সুবল। কি করি বলো, বৌদিমণি অহেতুক বিলাসিতা পছন্দ করেন না। অনেক কষ্ট করে আমরা বড় হয়েছি। সহসা তড়িৎপৃষ্ট হওয়ার মতো সুবলের বুক থেকে নিজেকে সরিয়ে নিয়েছিল সবিতা। বৌদিমণি, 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 আচ্ছা তুমি কি আর কোনো কিছু জানো না? তোমার নিজের কিছু নেই? কেন ভুলে যাও তুমি বিমলের মতো এই পরিবারের আর একজন শরিক? তুমি তোমার টাকায় তোমার বউকে কিছু দিলে এতে কার আপত্তি, কিসের আপত্তি? সবকিছু বিমলের, আর তোমার ভাগে শুধু কাঁচকলা।
সবিতার রাগের আত্মপ্রকাশ সপ্তমে পৌঁছালে সুবলের কেবল চিন্তা হচ্ছিল বৌদিমণি শুনলে কি ভাববে। সবিতা রেগে গেলে মা চণ্ডী, আবার মাথা ঠান্ডা হলে মাটির কলসির মতো শীতল। সবিতা বকেই চলেছিল। তাকে যে মন্ত্রপ্রুত করে শ্বশুর বাড়িতে পাঠিয়েছিল সুবলের শ্বশুর শাশুড়ি, তা তো সুবলের জানা ছিল না। সে সবিতাকে প্রশমিত করার চেষ্টা করছিল। ছি সবিতা, এভাবে বলতে নেই। বৌদিমণি শুনলে কি ভাববে বলতো? সে তো আমার শুধু বৌঠান নয়, সে আমার মা। আর মায়ের কি কখনো ভাগ হয়? সবিতা আরো চটে গিয়েছিল। বুঝবে বুঝবে, একটা তিল টুকরো সম্পত্তিও তোমার কপালে জুটবে না। হাঁদা কোথাকার, নিজের ভালো পাগলেও বোঝে। সহসা দরজার ওপারে কড়া নেড়ে মণিমালা হাঁক পেরেছিল, ছোট ঘরে আছিস?